হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Bangla all tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়াই আপনার স্ক্রিন লকের উপর কিভাবে আপনার যে কোনো তথ্য, আপনার নাম বা আপনার ফোন নাম্বার কিভাবে সেট করবেন। তো চলুন আমরা কোনো রকম অ্যাপ ডাউনলোড করা ছাড়াই আমাদের স্ক্রিন লকের উপর আমাদের যে কোনো তথ্য সেট করে দিই। এর জন্য আপনি আপনার মোবাইলে থাকা যে সেটিংটি আছে এই সেটিংটি ওপেন করে নেবেন। সেটিংটি ওপেন হয়ে যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিকিউরিটি, এই সিকিউরিটির উপর ট্যাপ করবেন এবং সিকিউরিটির উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়ার্নার ইনফো। আপনি ওয়ার্নার ইনফোতে ট্যাপ করবেন এবং ট্যাপ করার পর এই যে এইরকম দেখাবে, so owner info on lock screen. আপনার লক স্ক্রিনে আপনি যদি কোনো তথ্য দিতে চান বা কোনো কিছু লিখতে চান বা সেট করতে চান তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনার এইরকম একটা বক্স আসবে। তো যদি আপনার এই বক্সে আপনি যা কিছু লিখবেন তা আপনার স্ক্রিন লকের উপর দেখাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি লেখা আছে facebook.com/tajulofficial, আমার ফেসবুকের লিঙ্কটি। তো আপনি এভাবে আপনার যে কোনো তথ্য facebook আপনার মোবাইলের হোম স্ক্রিনের উপর দিয়ে দিতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।